বাবা বাবা বাবা, কি আরাম মন্টু মিয়ার, কি আরাম। কি মন্টু মিয়ার শরম লাগে? আসতেছে সিস্টার, তোমার লেজ ধরে এখন টান দিবে। কে নামো, লেজ ধরে নামাবে তোমার। মন্টু, এ মন্টু, এখানেও মারামারি। হাই হাই, তবু নামবে না, তবু নামবে না দুষ্ট। দেখ এই মন্টু, মন্টু মিয়া, বাহ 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 বাহ, কি সুখ মন্টুর, মন্টির কত সুখ। মিঠু জেলাস করতেছে, শুরু হইবে। দেখ বা তোমারে কেমন পিটা দে তোমার সিস্টারে। নামও কইছি, হ্যাঁ দুষ্টুপুরি, দুষ্টুপুরি আবার এদিকে দুষ্টুমি করতেছে। এ কলিং বেল আসছে, এ।